নমস্কার বন্ধুরা, আমরা মথুরাপুর বেলগাছি আমাদের গ্রামের বাড়ি, তো আমরা ওই গ্রামের বাড়িতে গিয়েছিলাম। তো গ্রামের বাড়িতে গিয়ে ওখানের এত প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমি সেই মুহূর্তগুলোকে না ধরে রাখতে পারিনি। তো কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। আর প্রচুর গাছপালা, মানে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এখানে রাত্রেবেলা হয়তো ভয় লাগে, কিন্তু দিনের বেলা এত সুন্দর পরিবেশ, এত মনোরম হাওয়া আর মানে স্নিগ্ধ বাতাস, মানে আপনাদেরকে একটা অন্য জগতে নিয়ে চলে যাবে। তো আমরা আমার বড়দার বাড়িতে এই ছাদের ওপর দাঁড়িয়ে আছি, আর ওটা আমাদের পুরনো বাস্তু। তো পুরনো বাস্তুর দিকে আমার খুড়শাশুড়িদের বাড়ি, আর আমাদেরও বাস্তু রয়েছে। আর এটা আমার ছোটো দেওরের বাড়ি, আর এইটা আমার বড়দার বাড়ি। আমরা বড়দার বাড়িতে ছাদে দাঁড়িয়ে আমার এই খুড়শাশুড়ি, মানে মায়ের মতো, তো ওনার সাথেই কথা বলছিলাম। তো আমার এই মা হচ্ছে, আমি যখনই যাই তখনই আমার সাথে মনের কথা বলে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে গ্রামের বাড়িতে আগে যেরকম আমাদের মাটির বাড়ি থাকতো, এখন কিন্তু আর সেই মাটির বাড়িটা নেই। সবারই পাকা দোতলা তিনতলা বাড়ি হয়ে গেছে। এখানে কিন্তু মাটির বাড়ি খুব কমই পাওয়া যাবে, হাতে গোনা একটা দুটো পাওয়া যাবে, কিন্তু তাও হয়তো চোখেই পড়ে না। সব এখানে পাকা বাড়ি। অবশ্য আমাদের এই এখানে জনবসতিও মোটামুটি হয়ে গেছে বেশি। আগে একটুখানি জনবসতি কম ছিল, কিন্তু এখানে জনবসতি বেশি হওয়ার কারণে পাকা বাড়ির দরকার পড়ে। কারণ একই অল্প বাস্তের মধ্যে ফ্যামিলি বেড়ে যায়, তো পাকা বাড়ি হলে ওটাই সুবিধা, ছাদের ওপর ছাদ উঠে যায়, দুটো তিনটে ঘর হয়। তো ওই জন্য এখানে বেশিরভাগ দেখবেন আর মাটির বাড়ি নেই, মোটামুটি সবারই দু তিনতলা করে বাড়ি রয়েছে। আর কতটা কাছাকাছি দেখুন বাড়িগুলো, একটুখানি কলকাতারই মতো। এই দেখুন একটুখানি সরু রাস্তা, তার মধ্যেই বাড়ি যাচ্ছে, মানে বাড়ি রয়েছে। আর আমরা এই ছাদের মধ্যে বসেছিলাম। ছাদটা মোটামুটি ভালোই বড়, সবাই যে যার মতো বসে আছে আর আমি কথা বলছি।
নিম পাতা পেড়েছে ওই ছাদে থেকে তোমাদের গাছ। আরে কড়া কড়া কর।
এইটা হচ্ছে আমার এক দাদুর বাড়ি।
নিম পাতাটা তোমাদের গাছ।
তো সেখানে আমরা ওই কামরাঙা ফল পাড়তে গিয়েছিলাম আর দাদুর সাথে দেখা করতেও গিয়েছিলাম।
এই যে নিম পাতাটা তোমাদের এই গাছ কোনটা এই নিম পাতা না ওই নিম পাতাটা তুমি
ওখানেই ওদের দেখলাম যেখানে চাষ করবে বলেছে, পুঁই শাক চাষ করবে, সেখানেই দুটো বিড়াল খেলা করছিল, একদম ছোট্ট ছোট্ট বিড়াল, আর একদম পুচকি সদ্য বাচ্চা হয়েছে, সেই বাচ্চা দুটো দুজনে খেলা করছিল আর আমাদেরকে দেখে ওরা কিন্তু পালিয়ে যাচ্ছিল।
ওইটাই ঠাকুমা বলতে এলো, বলে আমার নাতনিরা
দেখতেই পাচ্ছেন, দেখুন একদম ছোট্ট রোগা পাতলা বাচ্চা।
দড়ি নিয়ে
ওরা আমাদেরকে দেখে ভয়ও পাচ্ছে, ভাবছে কারা এই ভিডিও করছে, তো চুপ করে বসে পড়লো। দেখে কিন্তু খুব ভালোও লাগছিল।
এই বসে আছে তাতে। তোমাদের বাড়ি থাকে বিড়াল? বাচ্চা পেরেছে।
ওরা বুঝে উঠতে পারছে না যে ওরা কি করবে, এবারে আবার পালিয়ে যাবে দৌড়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড এখানে গাছে উঠে পড়েছে। এখানে এত মিষ্টি কামরাঙা, পুরো গাছ ভর্তি এখানে কামরাঙা। তো আমরা সেই কামরাঙাগুলোই পারবো।
গেছে স্মৃতি।
গাছ নাড়িয়েও কিছুটা পাড়া হয়েছে, আর কিছুটা এরকম গাছের ওপরে উঠে পেরেছে। আর সামনেই পুকুর, মানে আমার এই দাদুদের বাড়িতে সামনে পুকুর আর এরকম খোলা জায়গা, এত সুন্দর জায়গা। ওখানে হয়তো একটু কাদামাটি আছে, কিন্তু ওই কাদামাটির মধ্যেও একটা ভালো লাগা মিশে থাকে, নিজের বাস্তব, যেখানে আমরা কলকাতায় আমাদের সেইটা থাকে না। এখানে ফ্ল্যাট বাড়ি হয়ে যায়, নিজের বলে আর কিছু থাকে না। কিন্তু ওখানে মানে নিজের বাস্তব, নিজের ভিটে আর মাটির যে একটা টান, সেটা মানে আমরা ওখানে গেলেই অনুভব করি। আর চারিদিকে দেখতেই পাচ্ছেন কীরকম গাছপালা। আর ওরা এই বাস্তুটায় ঘর করবে, কিন্তু তার আগে মাটিটা বসানোর জন্য ওরা ওখানটা পুঁই শাক চাষ করতে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমি কীরকম গাছটা ধরে নাড়া দিচ্ছি আর কীরকম টুপটুপ করে কামরাঙাগুলো পড়ছে।
হ্যাঁ, কতিগুলোই নাও। হ্যাঁ নাও নাও, নিয়ে নাও।
আর এই কামরাঙাগুলো খুবই মিষ্টি।
এই তো,
এই কামরাঙাগুলো আমি আচার করে দেখাবো।
এই তো তোমার পায়ের কাছে ভর্তি।
তো এই গ্রামে গেলে অনেক কিছুই নিতে ইচ্ছা করে, গাছের জিনিস। এখানে মানে সবই টাটকা টাটকা জিনিস, কচু পাতা, ভেটকোল পাতা, এগুলো মানে এত সুন্দর চারিদিকে দেখছিলাম বলার মতো না।
বাবা নাড়া দাও, নাড়া দাও, একটু নাড়া দাও, দেখাও।
তো দেখতেই পাচ্ছেন গাছ নাড়া দিলেই গাছে এত কামরাঙা পেকে রয়েছে, ঝরঝর করে পড়ে যাচ্ছে। আর দেখুন ওই যে দাদু আসছে আস্তে আস্তে।
মা তোমার পায়ের কাছে।
আর এখানে এই যে এই ফুল গাছটার মধ্যে এই যে লাল ফুল, আমি ঠিক নাম জানি না এই গাছটার, কিন্তু দেখুন মৌমাছিগুলো কীভাবে, প্রজাপতিগুলো কীভাবে গাছের ওপরে বসছে। আর গাছটা মানে ভীষণ সুন্দর, দেখলেই ভালো, মনটা মানে ভালো হয়ে যায়। চারিদিকে গাছপালা, কি গাছ নেই, সব গাছ ওনাদের বাড়িতে রয়েছে।
বলুন তো এই ফুলটা কি? এই ফুলটার এত সুন্দর গন্ধ, মানে আপনাকে মাতাল করে দেবে। কারা কারা জানেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর দেখুন প্রজাপতিগুলো কীভাবে ঘুরঘুর করছে মধু খাওয়ার জন্য। আর আমাদের মোটামুটি কামরাঙা পাড়া হয়ে গেছে, পাকা কাঁচা মিশিয়েই পাড়া হয়েছে। মোটামুটি যা পেরেছি, যা নিচেও পড়েছে ঝাড়া দিতে, মোটামুটি আমরা ব্যাগে করে নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে দাদুদের, এটা হচ্ছে ঠাকুরতলার পুকুর বলা হয়। ওইদিকে ঠাকুরতলা রয়েছে, মানে ঠাকুর রয়েছে, মন্দির রয়েছে, আর এদিকটা ওনাদের এই ঘাট। আর এখানে দেখতে পাচ্ছেন কিরম বড় বড় কচু পাতা হয়ে রয়েছে,
তুলেছি তুলেছি। হুম।
আর ওদিকে বাঁশ গাছ, আর ওদিকে ধান ক্ষেত। এই পুকুরের কিন্তু খুব একটা ডিপ পুকুর নয়, মোটামুটি কোমর অবধি জল থাকে, বেশি খালা পুকুর নয়।
এই কাকিমা নেমেছে খাটে ঘাটে।
মোটামুটি বাচ্চারাও এপার থেকে ওপার হেঁটে হেঁটে হতে পারে।
কে গো? কে? এই জেঠু।
এই ঘাটের সামনে বসলেই এত সুন্দর হাওয়া দেয়, বিকেলবেলা বলুন আর দুপুরবেলা বলুন, মানে প্রচণ্ড শান্তির একটা জায়গা। এখানে গ্রামের বাড়িতে সবাই কিন্তু মোটামুটি পুকুরেই স্নান করে। আর আমি ওদিকে গাছপালা তুলতে ব্যস্ত, আর আমার এই নাতনি এখানটায় গাছে দোলনাড়া খাচ্ছে।
নে নে, ওঠ ওঠ ওঠ, গাছে ওঠ।
দেখুন ওর অবস্থাটা।
আরে বাবা, দেখ উঠতে পারবি? ও ওই ঝুলে আর উঠতে পারবে না।
কলকাতার বাচ্চারা কিন্তু গাছে উঠতে ভয় পায়, কিন্তু গ্রামের দিকের বাচ্চারা এই গাছপালাতে মানে উঠতে একদম পাকা।
তুলে দেবো? তুই তুলে দে যা যা যা, দেখি যা।
ছোটোবেলা থেকেই ওরা কিন্তু গাছপালার সাথেই মানুষ হয়, এখানে দৌড়ে বেড়ায়। আর তো নিজেদের বাড়ি হলে তো কোনো কথাই নেই। মানে কলকাতার ছেলেপুলেরা শুধু এমনি খেলাধুলা করে মাঠে, কিন্তু ওখানে গাছে ওঠা, গ্রামের দিকে গাছে উঠে নারকেল পাড়া, বেল পাড়া, যাবতীয় বড় বড় গাছগুলোতে ওরা কিন্তু ছোটোবেলা থেকেই মানে পাকাপোক্ত গাছে ওঠার, যেটা আমাদের কলকাতার দিকে একদমই হয় না। এখানের বাচ্চারা খুবই ভয় পায়, কিন্তু ওখানের বাচ্চারা গাছে উঠতে একদমই ভয় পায় না। আর দেখুন আমি এই কচু পাতা তুলে নিচ্ছি, দেখেই আমার এত ভালো লেগেছিলো, তো আমি না তুলে আর পারলাম না। কচু পাতাও তুলবো আর ওই ভেটকোল পাতাও তুলবো।
মানে ভেট কচু হিসাবে যেটা সবাই চেনে। তো আমি গ্রামের বাড়ি থেকে এই ভেটকোল পাতা নিয়ে এসে আমি কিন্তু করব, আর সেটা আপনাদেরকে আমি দেখাবো। যারা যারা এই ভেটকোল পাতা করে কোনোদিনও খাননি তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন কিভাবে এই ভেটকোল মানে কচু মানে পাতাটা কিভাবে খাওয়া যায়।
হ্যাঁ,
এই ভেটকোল পাতা কিন্তু খুবই ভালো, যাদের শরীরে রক্তের শর্করা কম তারা কিন্তু এই ভেটকোল পাতা খেতে পারেন।
ওটা তো তুলতেই গেছিলাম।
আমাদের কচু শাকেও যেমন খুব ভালো শর্করা পাওয়া যায়, রক্ত হয়, সেরকম এই ভেটকোল পাতার মধ্যেও হয়।
কোনটা দেখি?
এইটা ফুল হয়, এইটা ফুলটা তুলে,
দেখুন এই যেটা তুললাম এটাই হচ্ছে এই ভেটকোল পাতা।
হ্যাঁ, এটা তুলে নাও।
এটা থারকুল পাতা কিন্তু, এটা আমরা একদম টাটকা থারকুল পাতা তুলে নিয়ে যাচ্ছি।
এই যে আমি আমার মেয়েদেরকে চেনাচ্ছিলাম, দেখে নে এই ভেটকোল পাতাগুলো, এগুলো আমাদের কলকাতায়ও বিক্রি হয়, আর সেটা আমি গ্রামের বাড়ি থেকেই তুলছি।
চিংড়ি মাছ দিয়ে হবে। আর এখানে কোথায় আছে চিংড়ি মাছ দিয়ে এটা থারকুল পাতা রান্না। ওইটা খুলে খাড়া।
দেখতেই পাচ্ছেন চারিদিকে গাছপালায় ভর্তি।
এই কচু পাতা খাবি?
আর এই বিড়াল দুটো আবার এসেছে, দেখছে যে ওরা কি করছে।
ইস, বলছে কচু।
এইটা বিড়ালের মা মনে হয়, আর বাচ্চা দুটো ওপাশে রয়েছে।
এইটা থারকুল পাতাটা বাটা যায়।
ওরা ভাবছে এই নতুন অতিথি কারা, এদের তো আগে কই কোনোদিনও দেখিনি, তো দেখে দেখে চলে যাচ্ছে।
এইটা এইটা
আর দেখতেই পাচ্ছেন এখানে
এইটা
হুম,
কত গাছ রাখা রয়েছে।
না,
আমার এই দাদুর ছেলেরা গাছ কিন্তু খুবই ভালোবাসে। এখানে মানে নতুনত্ব অনেক গাছ এনে এনে রাখে, তারপরে যখন একটু বড় হয় তারপরে মাটিতে পোতে।
এটা এটা কি গাছ?
গাছের কিন্তু খুব শখ ওনাদের।
কোনটা?
আর বাস্তটাও যেহেতু অনেকটা বড়, মানে আপনি গাছ করেও শান্তি পাবেন।
এটা না, করম চাই, দেখ করম।
সব রকম গাছ এনাদের বাড়িতে রয়েছে।
এই দেখাবো
হুম,
করম,
আর এটা হচ্ছে করম চা গাছ, অল্প অল্প হয়েছে সবে, বেশি হয়নি, অল্প হয়েছে।
এটা করম চা গাছ, এই ভেতরে হয়ে আছে,
কাটা হয় তো অনেক, ভেঙে টেঙে দিও না আবার।
সে ভেতরে হয়ে আছে। একটা তুলি ভেতরে, তাই না?
আর এটা আমার মেয়ে শিউলি পাতা তুলে নিচ্ছে। ছোট ছোট শিউলি পাতাগুলো, মানে সদ্য যেগুলো কচি কচি শিউলি পাতা, এগুলো কিন্তু বড়া খেতে খুবই ভালো লাগে।
একটা ফুল তোল রাখি,
বড়াও খাওয়া যায়, আবার সিদ্ধ করেও আপনি খেতে পারেন। শিউলি পাতা একটু তেতো তেতো, কিন্তু আপনার যাদের ধরুন জ্বর হয়েছে, শরীরটা ভালো নেই, তারা যদি এই শিউলি পাতার বড়া খান তাহলে কিন্তু খুবই ভালো, মানে মুখটাও ছাড়ে।
তোলো। রাখির ওই দিকটা, রাখির ওই দিকটা তোলো, তোলো।
তো তার জন্যই ও কচি কচি শিউলি পাতাগুলো দেখে দেখে ও শিউলি পাতাগুলো তুলে নিচ্ছিল।
আর দেখতেই পাচ্ছেন এখানে দেখুন একটা গাছের মধ্যে, লেবু গাছের মধ্যে কিভাবে আমার ওই দাদুর ছেলে ওই গাছগুলো ঝুলিয়ে রেখেছে।
নিচেই দেবো বল, এই গাছগুলো কি সুন্দর হয়েছে দেখ, এরকম সাজিয়ে।
এই গাছগুলো কিন্তু খুব সুন্দর।
এই
আমি এই গাছ কলকাতায় নিয়ে এসেছিলাম।
এটা এইটা সেই খারকুল পাতা এরকম শিকে করে ঝুলে দিয়ে দিল। এই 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 গাছ একটা,
আর দাদুদের বাড়িতেই এরকম ঠাকুর মন্দির রয়েছে। এটা অনেক দিন পুরনো ঠাকুর মন্দির, ওই জন্য একটু অন্যরকম হয়ে গেছে, একটু ধসে গেছে। কিন্তু দেখুন ভেতরটা, এখানে প্রত্যেক দিন ব্রাহ্মণ এসে পুজো করে যায়।
এই গাছ ছোট ছোট এর ভেতরে কোয়া তোলা যাবে। এই বোতল থেকে একটা কোয়া তুলে দাও, এই ছোট গাছ
আর আমি বলছিলাম যে আমি এই গাছ নিয়ে যাব, গাছ নিয়ে গিয়ে বাড়িতে আমি একটা টবের মধ্যে দেব।
কোথায় কই কোন মালটা ওপরে হয়ে, হ্যাঁ তো
যারা যারা আমার ভিডিও দেখেন তারা তারা নিশ্চয়ই দেখেছেন যে এই গাছ আমি বাড়িতেও নিয়ে এসেছিলাম। আর এটা তুলসী মনসুপ, এখানে তুলসী পাতা মানে তুলসী গাছ চাষ করা হয়। এখানটা হচ্ছে সন্ধ্যের সময় এখানটায় প্রদীপ আর ধূপ দিয়ে পুজো করা হয়।
মূল আছে।
এ বাবা, তুলসী গাছটা কি করছিস?
গ্রামের দিকে কিন্তু এরকম তুলসী মহোৎসব প্রায় ঘরেই দেখতে
এই
তবে ভিডিও।
পাবেন।
দেখ, এই গাছে দেখ কিরকম, এই তুললাম মাছ সাথে তুলছি দেখা না।
হুম। না।
আর আমি এই গাছ একটু তুলে নিলাম। এটা আমি আমাদের কলকাতায় এসে আমি আমার একটা টবের মধ্যে কিন্তু আমি লাগিয়ে দেব।
গাছের মূল
আর দেখতেই পাচ্ছেন আমাদের পাশে, বলছিলাম না ওপাশে ধান জমি, আমি সেই ধান জমির কাছেও চলে এসেছি। তো এখানেও দেখলাম প্রচুর পরিমাণে কচু শাক রয়েছে, তো আর দুধে হিঞ্চেও শাক রয়েছে, কিন্তু যেহেতু টাইম ছিল না ওই জন্য আমরা আর ওই শাক তুলিনি। ওই সামনে বড় বড়ই দেখছিলাম কচু পাতা, তো সেইগুলোই আবার একটুখানি অল্প করে নিয়ে নিচ্ছিলাম। যারা এখানে গ্রামে থাকে তারা কিন্তু এইসব খায় না, তারা কিন্তু মানে মনে করে কে তুলবে কে করবে, তারা কিন্তু করে না। কিন্তু আমাদের দেখে মানে আমরা তো কলকাতায় এগুলো খুব সচরাচর পাই না, আর পেলেও আমাদের কিনে খেতে হয়।
হ্যাঁ, ওটা নাও।
তাই জন্য নিজের গ্রামে এসে তখন মনে হয় এগুলো তুলি। আর এত সবুজ, সবুজের মাঝে আপনি যেন হারিয়ে যাবেন। এই যে দেখুন আরেকটা ভেটকোল পাতাও পেয়েছি। আর চারিদিকে দেখতে পাচ্ছেন যে পুরো এটা হচ্ছে আমাদের এখানে ধান চাষ হয়। আর এগুলো কিন্তু ঘাস জন্মেছে, এইগুলো কিন্তু মানে এ হয়নি, ধান হয়নি, এগুলো বড় বড় মানে ঘাস ওরকম বড় হয়ে রয়েছে।
হ্যাঁ, তোলো না। রাখির কাছে ওটা দিয়ে দাও। ও বা, এই মার কাছে এটা ধরো তো।
আর এখানে এত হাওয়া দিচ্ছিল।
ও মা, দুধ ইঞ্চে নাও না।
আর এটা হচ্ছে আমাদের বলে ঠাকুরতলার মাঠ। তো এই ঠাকুরতলার এখানে গিয়ে সবাই আমরা গিয়ে আগে বসতাম।
আরে কোথা দিয়ে সব তুলে নিচ্ছে।
তো যত দিন যাচ্ছে সবার টাইমও কমে যাচ্ছে, সবাই আর সেই আড্ডা দিতেও পারে না। তো এটা আমার মেজদার বাড়ি। তো মেজদার বাড়িতে দেখুন এখানে অনেক কিছু চাষ হয়েছে। আর এই যে পুচকে সোনা, এই পুচকে সোনা দেখেছেন এর ঢংটা কীরকম? ওর দাদু বাদাম কাটছে আর ও খাবে বলে লাফালাফি করছে। এটা আমার বড় নন্দাই আর এটা নাতনি।
তোর দাদু কি করছে রে? তোর দাদু কি করছে? কি কি কাটছে? বাদাম কাটছে? এটা কি বাদাম? দেশি আমন্ড?
আর এইগুলো কিন্তু বাদাম।
দেশি আমন্ড বাদাম।
এই বাদামগুলো কাটলে অল্প অল্প সরু সরু বাদাম পাওয়া যায়, দেশি আমন্ড যেটাকে বলা হয়।
তুই আমন্ড খেতে ভালোবাসিস? এই অমনি করে না দাদু। তোকে বাদাম খাওয়াচ্ছে আর তুই ওই করছিস। দেখ কত কষ্ট করে বাদাম তোর জন্য বার করছে।
বলো।
এই যেরম ভেঙে ভেঙে এরকম ওই ভেতরটা খেতে হয়।
ওই দেখ বাদাম বার করছে। নে নে, বাদামটা খা, বাদামটা খা।
ওই তো, ওই তো, ওই তো।
অল্প থাকে, বেশি থাকে না যদিও, কিন্তু
এই দেখ,
এই না,
দারুণ টেস্ট এই আমন্ডের।
দেখেছিস?
এই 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 এই
এই দেখ, এইটা আমি খাবো,
যারা খেয়েছেন তারা
ওটাও খা, পিঠে খা,
এটা
অবশ্যই জানেন, আর
পিঠে খা, তুমি এই খাও।
আমি খাবো, এটা তুই খা।
যারা খাননি তারা হয়তো বুঝতে পারছেন না যে এর টেস্টটা কীরকম।
হ্যাঁ, আমি দিচ্ছি তোমার আবার, তোমার আবার দিচ্ছি,
কিন্তু এগুলো খাওয়ার মজাই আলাদা।
তোমার আবার দিচ্ছি।
আমরা ছোটোবেলায় আগে এগুলো খুবই খেতাম, এখনকার বাচ্চারা খুব কমই খায়, কিন্তু আমরা ছোটোবেলায় আগে এগুলো গুঁড়িয়ে নিয়ে আসতাম গাছের তলা থেকে, নিয়ে এসে শুকিয়ে তারপরে এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে খেতাম।
ওই দেখ কে আসছে দেখ।
আর সরে যা, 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 সরে যা, সরে গিয়ে ভালো তো সরে যাও, সরে যাও, ওইদিকে তাকো, ওইদিকে তাকো, ওইদিকে তাকো।
একটু সরে যা, একটু সরে যা।
হ্যাঁ, ওরকম কোমর হাত দাও, কোমর হাত দাও, কোমর পিঠের দিকে তাকো, পিঠ দিকে তাক দেখবি তো, এদিকে তাকো।
আমার এই মেজদার বাড়িতেও প্রচুর গাছপালা লাগানো রয়েছে, পেয়ারা, কলা পাতা, মানে কলা, তারপরে হচ্ছে ওই ঝিঙে চাষ হয়েছে, নানা রকম গাছপালা দেখতেই পাচ্ছেন। ওদেরও একতলা বাড়ি, তো ওদের বাস্তুটা একটু আলাদা রাস্তার দিকে। আর দেখুন এরকম ভাড়া করা রয়েছে, লাউ ঝিঙে সব কিছুই এখানে চাষ হয়, ঘরের সবজি, মানে এগুলো অল্প হলেও মন শান্ত করে দেয়। মানে আপনি যদি একটা তুলে নিয়ে খান, রান্না করেন, তাতেও কিন্তু খুবই ভালো লাগে।
তো আমাদের কলকাতার বাড়িতে আমরা চলে এসেছি। আর ওই যে কামরাঙাগুলো পেরেছিলাম সেগুলো দেখতে পাচ্ছেন যে আমি ধুয়ে নিচ্ছি আমার বারান্দায়। তো এগুলো আমি কেটে নেব, কেটে আমি রোদে শুকাতে দেবো। এগুলো এত মিষ্টি, কিন্তু আমার যেহেতু অনেক দিন রেখে খাওয়া যাবে না, পেকে যাবে, নষ্ট হবে, তার জন্যই আমি শুকিয়ে এটা আচার করে নেব, নইলে আমি এমনি কাঁচাই খেতাম।
করবে ঠিক।
তো কিছুটা কাঁচা খাবো আর কিছুটা ওই আচারের জন্য শোকাতে দেবো রোদে।
ওই জন্য মামুন মা বলে পারবি আর পারবি,
দেখুন গাছে কি সুন্দর ফুল ফুটেছে।
কেন পড়ে যাচ্ছে তাই না?
এই গাছে কিন্তু হলুদ, লাল, গোলাপি এরকম নানান ধরনের ফুল ফোটে। আপনার দেখলেও মনটা ভালো হয়ে যায়। গ্রামের বাড়িতে যেরকম চারিদিকে সবুজে সবুজ, আমার কলকাতার বাড়িও খানিকটা আমি সেই রকমই করে রাখার চেষ্টা করি। ছাদেও যেমন আমি গাছ লাগিয়েছি, তেমনি বারান্দাতেও লাগিয়েছি। আর আমাদের বাড়ির সামনেই তো মাঠ, মাঠের চারদিকে মোটামুটি সবুজ দিয়ে ঘেরা। দেখতেই পাচ্ছেন ওইটা মাঠ, আর চারিদিকে নিম গাছ, তারপর বট গাছ, এগুলো চারিদিকেই রয়েছে। তো একটু ওই গ্রামের ছোঁয়াটা আমরা তবুও খানিকটা হলেও এখানে পাই। আর এটা কিন্তু পুদিনা পাতা, পুদিনা পাতা ওই অল্প একটু লাগিয়েছিলাম, সেখান থেকেই ওই রকম বেড়েছে। আজ কিন্তু ভালোই রোদ উঠেছে, ওই জন্য একটু জানলাটা একটু খুলে দিলাম, বারান্দার জানলা। এই জানলাটা খুলে একটু মুখ বাড়িয়ে দেখতে বেশ কিন্তু ভালোই লাগে। আর দেখতেই পাচ্ছেন কীরকম ফুলগুলো ফুটেছে। এগুলো কিন্তু গাছেই খুব সুন্দর লাগে, তুললেই ওর একটা মানে কিছুক্ষণ বাদেই, যেহেতু টাইম ফুল আমরা বলে থাকি, তো ওই টাইম ফুলগুলো না মানে একটা সময়ের পর মানে শুকিয়ে যায়। একটু সকালবেলাতেই ওইগুলো বেশ ভালো লাগে দেখতে, আর গাছে তো বেশি ভালো লাগে। তা আমরা মাঝে মধ্যে ওই ফুল তুলে ঠাকুরের পুজোও দিয়ে থাকি। তো কামরাঙাগুলো দেখতেই পাচ্ছেন পাকা, তো আমি পাকা দেখে দেখে আমি কিছুটা কেটে খেতে দেবো ওদেরকে, আর কিছুটা ওই ঝুড়ির মধ্যে দিয়ে আমি রোদে শুকাতে দেবো।
এই কামরাঙাগুলো আমরা কিন্তু স্কুলে যখন পড়তাম তখন গোল গোল করে কেটে দিত, আবার লম্বা করেও কেটে দিত। তো গোল গোল করে কেটে দিলে স্টার স্টার লাগে, কিন্তু তখন দানাগুলো ছাড়াতে অসুবিধা হয়, ওই জন্যই আমি লম্বা লম্বা করে কেটে দিচ্ছি, তাতে দানাগুলো কারোর মুখে পড়বে না আর আমার আচারের জন্য খুবই সুবিধা হবে। দেখতেই পাচ্ছেন আমি দানাগুলো কেটে কেটে বাদ দিতে আমার কীরকম সুবিধা হচ্ছে। তো আপনারাও বাড়িতে করলে এরকমভাবেই কিন্তু করবেন, তাতে দানাটা কারোর মুখে পড়বে না আর খেতেও অনেক সুবিধা হবে। এই যে মেয়ে লঙ্কা ভাজা নিয়ে চলে এসছে, মানে শুধু খেলে ওদের হবে না, একটু লঙ্কা ভাজা আবার সাথে করে নিয়ে এসে লঙ্কা ভাজা আর বিট নুন নিয়ে ভালো করে কামরাঙাটা মাখছে, মেখে নিজেও খাচ্ছে আমাকেও দিল। খেতে কিন্তু ভালোই লেগেছে, খারাপ লাগেনি খেতে। একটু ঝাল ঝাল হয়েছে, কিন্তু এই পাকা জিনিস এমনিও ভালো লাগতো, লঙ্কা না দিলেও চলতো, কিন্তু তাও একটু মুখরোচক করার জন্য একটু লঙ্কা দিয়ে দিয়েছে। আর বিট নুন দিলে তো বিট নুনের গন্ধটা এমনিতেই ভালো লাগে। তো দেখুন আমার মোটামুটি আমি কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাই আমি ওই রোদে শুকাতে দিতে যাব। ভালোই রোদটা উঠেছে, তো আমি ওই রোদে ভালো করে এটা শুকিয়ে নেব যাতে আমার আচারটা নষ্ট না হয়। দেখতেই পাচ্ছেন যে আমি রোদে ছাদে চলে এসেছি, এসে এখানটা শুকোতে দিচ্ছি।
হুম।
আমের আচার, আমড়ার আচার, যে কোনো আচারই আগে আম বলুন আর আমড়া বলুন একটু কেটে যদি একটু রোদে শুকিয়ে নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়।
এত রোদ্দুর দিল, কেটে দিলাম।
অন্তত একটা রোদ খেলে আপনার আচারটা কিন্তু ভালোই হয়। ওর যে জল ভাবটা থাকে সেই জল ভাবটা চলে যায়, তাতে আচারটা ভালো থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি ছাদে কিছু কিছু গাছ লাগিয়েছি, আর এটা কলমি শাক। আমি এখানে কলমি শাক আর ওই কুলেখাড়া ওই গোড়াগুলো যখন বাজার থেকে কিনে আনি সেই গোড়াগুলো আমি কিন্তু ফেলি না, সেগুলো আমি এই মাটির মধ্যে গেড়ে দিই। তো ওর থেকেই এরকম টাটকা টাটকা গাছ বেরিয়েছে। আমি যখন খুশি তখন এখান থেকে এক মুঠো করে তুলে নিয়ে রান্না করে নিই। তো এবারে ওই ভেটকোল পাতাগুলো যেটা আমি তুলেছিলাম সেই ভেটকোল পাতাগুলোই কিন্তু আমি সিদ্ধ করে নেব। তার জন্যই আমি প্রেশার কুকারে জল দিয়ে আর অল্প করে নুন দিয়ে দিয়েছি।
একটু কেটে দে, একটু জল।
এই পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি।
সিদ্ধ করে এটা আমি বেটে নেব। দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি মিক্সিতে এটা ভালো করে একবার পেস্ট করে নেব। আপনারা কারা কারা এরকম খেয়েছেন আমাকে কিন্তু জানাবেন, আর কীরকমভাবেও খেয়েছেন সেটাও যদি আমাকে জানান তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। দেখুন আমি কালো জিরেও অল্প করে দিয়ে দিলাম। আমি তো নুন দিয়ে সিদ্ধ করেই নিয়েছি, আর অল্প করে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প করেও নুন দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি তখন খুব একটা বেশি নুন দিইনি। আর আপনারা চাইলে একটু চিনিও দিয়ে নিতে পারেন একসাথে। তো আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম, আর ওটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। তেলটা গরম হলে আমি ওটা দিয়ে দেব। কড়াইতে কিন্তু ভালো করে তেলটা গরম হয়ে নিতে হবে। দেখুন মোটামুটি তেলটা গরম হয়ে গেছে, আর আমি একটা শুকনো লঙ্কা ভেঙে আমি দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবারে আমি ওই খারকোল বাটাটা এবারে আমি দিয়ে দেব, আর আমি সাথে আর একটু কালো জিরেও দিয়ে দিলাম। আমি বাটার মধ্যে দিয়েছিলাম, কিন্তু কালো জিরে আবার যদি একটু ফোড়নও দেওয়া হয় তাহলে কিন্তু ওর গন্ধটা খুব ভালো হয়, তার জন্য আমি আবার একটু কালো জিরে দিয়ে দিলাম। দেখুন পাতাটা কিন্তু সবুজ সবুজই রয়েছে, খুব বেশি কালো কালো হয়ে যায়নি। এরকম সবুজ সবুজ থাকলে তখনই ভালো লাগে। আর আপনারা হালকা করে এরকম এই কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে এরকমভাবে ভালো করে নেড়ে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আপনারা যদি বাটার সময় চিনি না দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা পরেও চিনিটা অ্যাড করতে পারেন। আমি যেমন পরে অ্যাড করে দিলাম। ভালো করে কিন্তু এই রসটা মেরে নিতে হবে, এর মধ্যে একটু জল জল ভাব থাকলে কিন্তু হবে না।
আমরা যেমনি কচু পাতা ভালো করে নেড়ে নিই, সেরকম এই kharkol পাতাও ভালো করে নেড়ে নিতে হবে, একটু শুকনো শুকনো করে নিতে হবে। আর তারপরেই আমাদের রেডি হয়ে যাবে এই kharkol bata. তো গরম ভাতের সাথে এরকম বাটা খেতে অসাধারণ লাগে। আপনারা যারা খাননি তারা কিন্তু এরকমভাবে একবার হলেও খেতে পারেন, শরীরের জন্যও ভালো আর এমনি এটা কিন্তু খেতেও অনেক টেস্টি। দেখুন আমার হয়ে গেছে। আমি গার্নিশের জন্য একটা kharkol পাতাও দিয়ে দিয়েছিলাম আমার এই প্লেটের মধ্যে। আর আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারো যদি খেতে লাগে তাহলে তারা নিয়ে খাবে কাঁচা লঙ্কা দুটো। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা একটা লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম ভালো ভালো রেসিপি দেখার জন্য আমার এই টুকিটাকি চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। কার কার এই রেসিপিটা ভালো লেগেছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না।